অনেক শখ করে বনে বনে যা হয়েছিলাম, কিন্তু স্বার্থের কাছে যে রক্তের সম্পর্কও হেরে যাবে কখনো কল্পনা করিনি।
আমার
আমার বোনের বিয়ের এক বছর পর আমার বোন নিজে তার ছোট দেবরের সাথে আমাকে বিয়ে দেয়। আমরা বোনে বোনে যা হলাম। আমার দুলাভাই আর আমার হাজবেন্ড দুজনেই সরকারি চাকরি করে। যেহেতু আমার হাজবেন্ডের ফ্যামিলি মোটামুটি সচ্ছল আর সে সরকারি চাকরি করে, তাই আমার বাবাও রাজি হয়ে যায় এ প্রস্তাবে।
আমার
আমার বোনের বিয়ের পর থেকেই আমার বোন বলতো যে তোকে আমি আমার যা বানাবো, আমরা দু বোন মিলেমিশে একসাথে সংসার করব, অনেক আনন্দ হবে। সবসময় এরকম কথাই আমাকে বলতো। আপুর কথা শুনে শুনে আমি অনেকটা অভ্যস্ত হয়ে গিয়েছি, তাই যখন বিয়ের কথা বলল আমি আর না করিনি। মোট কথা আপুর মতামতেই আমাদের বিয়েটা হলো। বিয়ের এক বছর পর্যন্ত আমরা দু বোন অনেক সুখে শান্তিতে ছিলাম। আপুও আমাকে সবসময় ছোট বোনের মতোই দেখতো। তো বিয়ের এক বছর পর যখন আমার একটা ছেলে সন্তান হলো, তখন থেকে আমার আপু কেমন যেন বদলাতে শুরু করলো। কারণ আপুর বিয়ে হয়েছে 2 বছর হলো, এখনো কোনো সন্তান আল্লাহ তাকে দেয়নি। আমার ছেলে হওয়ার পর থেকে আপু কেমন যেন একটু বদলাতে শুরু করতো, সবসময় একটু মন মরা হয়ে থাকতো, আমার সাথে আর আগের মতো কথা বলতো না, মিশতো না। আমার ছেলেকেও যে খুব একটা কোলে নিত তা না, মাঝে মাঝে কোলে নিত। আমি যখন বলতাম যে আপু আমি একটু কাজে যাব, তুমি একটু রাখো, তখনই নিত, কিন্তু ইচ্ছাকৃতভাবে কখনোই সে নিত না। এভাবেই দিনগুলো যেতে লাগলো। যখন আমার ছেলের বয়স 6 মাস, তখন হঠাৎ করে আপুর সাথে খুব সামান্য বিষয় নিয়ে আমাদের একটু কথা কাটাকাটি হয়। এরই মাঝে আমার হাজবেন্ডের অন্য কোথাও পোস্টিং হয়ে যায়। সে বলল যে আমাকে তার কাছে নিয়ে যাবে, আর এই বিষয়টাতে আমার আপু একদমই মতামত দিচ্ছিল না।
এই
বিষয়গুলো নিয়ে আমার আপুর সাথে আমার ঝামেলা আরও অনেক বেড়ে যায়। আমি আপুকে বারবার বলছিলাম, আপু তুমি আমার বড় বোন হয়ে কোথাও আমাকে আরও পাঠাবা, সেখানে তুমি অমত কেন করছো? আপু বলতো যে আমি তো তোকে সেজন্য বিয়ে করাইনি, আমরা দু বোন একসাথে একই জায়গায় থাকবো সেই জন্যই তোকে আমি বিয়ে করিয়েছিলাম। তখন আমি বললাম যে আসলে পরিবেশ পরিস্থিতি তো অনেক কিছু মেনে নিতে হয়, আমি আমার হাজবেন্ডের সাথে বাসায় যাই, এটা আমার আপু কিছুতেই মেনে নিতে পারছিল না।
কিন্তু এক
পর্যায়ে আপুর সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়। তারপর আমরা আমাদের বাবা মাকেও ডাক দিলাম।
বাবা
মা আসার পরও বড় আপুকে অনেক বোঝালো যে দেখ ও তোর স্বামীর কাছে যাবে, এতে তো কোনো সমস্যা নেই, তুই কেন এতে না করছিস?
কিন্তু
আপু যেন এক কথার মানুষ, সে কিছুতে রাজিই হচ্ছিল না যে আমি আমার হাজবেন্ডের সাথে বাসায় যাই। সামান্য বিষয় নিয়ে আমার আপুর সাথে অনেক ঝগড়া লেগে যায়। এক পর্যায়ে আমরা আলাদাও হয়ে যাই।
কারণ
পরিবেশটা এরকম হয়ে যায় যে আমার হাজব্যান্ড আর আমার দুলাভাইয়েরও ঝগড়া শুরু হয়ে যায় আমাদের জন্যই। আর আপু তো এক কথাই একদম বলে দেয় যে তারা নাকি আলাদা হতে চায় এবং কি সম্পত্তিরও ভাগাভাগি করে দেয়। এক পর্যায়ে সম্পত্তি ভাগাভাগি করে আমরা দু বোন আলাদা হয়ে যাই। আজকে 5টা বছর চলে গেল, অথচ আমার বড় বোনের সাথে আমার কথা হয় না, সেও কথা বলে না। আমি আলাদা করে বাড়ি বানিয়েছি, আমার বোনও আলাদা করে বাড়ি বানিয়েছে। বাবা মা যখন বেড়াতে আসে বোনের বাসায় কিছুদিন থাকে, আমার বাসায় কিছুদিন থাকে।
অথচ
তো আমরা নিজের রক্তের আপন বোন হয়েও আজ 5টা বছর কেউ কারোর সাথে কথা বলি না।
আমার
আপুর একটা মেয়ে হয়েছে, আমাকে তাকে দেখতে পর্যন্ত দেয়নি। জানি না আমাদের সম্পর্কটা আর কখনো ঠিক হবে কিনা, তবে এখন আমার অনেক খারাপ লাগে। আমার আপুর কাছে যেতে মন চায়, তাকে দেখতে মন চায়, তাকে জড়িয়ে ধরতে মন চায়, আপু কিছুতেই আমার সাথে দেখা করতে রাজি হয় না।
কিন্তু
আমি জানি না ছোট বোন হিসাবে সে আমাকে কেন ক্ষমা করতে পারে না। আমি তার কাছে অনেকবার ক্ষমা চেয়েছি।
আজকে
আজকের এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর এবং বাস্তব ঘটনা। সত্যি পরিবেশ পরিস্থিতির কারণে এরকম রক্তের সম্পর্কেরও অনেক সময় ফাটল ধরে। তো আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কেউ যদি তাদের জীবনের গল্প পাঠাতে চান অবশ্যই ইনবক্স করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।